অনলাইন আর অফলাইন কাজের সুবিধা আর অসুবিধা আমি আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করি আমাদের অনেক উপকার হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমি ঈদের পরে কিন্তু অর্ডারে সেরকম কাজ শুরু করিনি, আর এই জন্য আমি আমার বিজনেসের কাজের জন্য কিছু বেবিদের ড্রেস যে আমি বানাচ্ছি, তো সেটা আমি এটা নিয়ে চারটা ড্রেস হবে, আর থ্রি পিসটা আমি কাটিং করেছি, ওইটা আমি প্রিন্ট করে সেলাই করলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপুরা। তো দেখতে দেখতে ঈদ চলে গেলে, ঈদের ঈদের আমেজও কিন্তু শেষ হয়ে গেছে। এখন কর্মময় ব্যস্ততার দিনে আবার যার যার কর্মে শেষে ফিরে যাচ্ছে আস্তে আস্তে করে। এটাই দুনিয়ার নিয়ম আর এটাই চলছে, চলবে। তো ঈদের পরে কিন্তু আমার এই প্রথম অর্ডার কাজ আসলো মেশিনের, আর অল্প কিছু কাজ এসেছে। তো এটা কিন্তু আগে যে বালিশের কভারগুলো আমি সেলাই করেছিলাম ওই ঈদের আগে, তো সেই কাজগুলা কিন্তু অল্প কিছু কাজ ভাই আবার দিয়েছে। এটা আমাদের এলাকার মার্কেটের কাজ, এটা হচ্ছে অফলাইনের কাজ। তো অফলাইনের কাজের সুবিধা কি দেখেন, আমি কাজ দেওয়ার সাথে সাথে আমাকে ডেলিভারি দিতেছি আর সাথে সাথে আমার পেমেন্ট করে দিতেছে, আমার টাকাটা আমি পেয়ে যাচ্ছি হাতে হাতে। আর এটা হচ্ছে অফলাইনের কাজের একটা অনেক বড় সুবিধা। আবার যে এলাকার যে আমরা অর্ডারি কাজগুলা করতেছি, বাসায় থ্রি পিসের যে কাজগুলা করি, অথবা আমার যে উত্তরার এক আপা পেজের কাজ করা নিয়েছিল থ্রি পিসের, হাতের কাজ করাইছি, তারপরে হাতের কাজ, হ্যান্ড প্রিন্ট, অনেকগুলো কাজই কিন্তু আমি ওই আপার করেছিলাম। তো সেই এক মাসে প্রায় বিশ হাজার টাকার ইনকাম করেছিলাম সেই পেজের কাজ করে। ওই আপার লেনদেনও অনেক ভালো ছিল। ওটা কিন্তু অনলাইন, যেহেতু অনলাইনের সবাই কিন্তু এক না, পৃথিবীর সব মানুষই সবারই কিছু কিছু পরিবর্তন আছে, সব মানুষ যখন এক না, তো এই অনলাইনের আপার কিন্তু কাজগুলো করে অনেক আমার ভালো লাগছে। উনিও সাথে সাথে পেমেন্ট করে দিছে, একটা ডিজাইন জমা দিয়েছে, একটা ডিজাইনের পেমেন্ট সাথে সাথে করে দিয়েছে, কোনো নড়চড় হয় নাই। আর এখন যে আমি যেটা পেজের কাজ করেছিলাম, আমি বালিশের কভারের যে কাজ, ওনারাও কিন্তু প্রথমে অনেক ভালো ছিল, অনেক সপ্তাহে বিল দিত। তারপরে আস্তে আস্তে আমরা বললাম যে সপ্তাহে না, আমাদের মাসে একবার করে বিল দিন। তো সেরকম আমাদের মাসে একবার করে বিল দিত। আর হঠাৎ করে যখন আমাদের এলাকা থেকে একটু দূরে গেল অফিসটা, তখন থেকে কিন্তু সব সমস্যার মানে সম্মুখীন হতে হলো। আমাদের এখান থেকে ওনারা দূরে যাওয়ার কারণে আমাদের যে পেমেন্টটা আমরা মাসে মাসে পেতাম ওইটা একটুখানি সময় নিয়ে দিতেছিল, তো সেজন্য একটু ঝামেলাও হইতেছিল। আর এই জন্য আমরা কিন্তু আমাদের এলাকাতে তিনজনে আমরা কাজ করি ওই পেজের। তো আমরা একসাথে ওনাদের বললাম যে আমাদের যেই টাকাগুলা আটকে আছে ওইগুলো আগে ক্লিয়ার করেন, তারপরে আমরা কাজ করব।
যেহেতু কাজ করি আমরা দুই টাকা ইনকামের জন্য, যদি আমরা টাকাটাই আমরা সব ক্লিয়ারলি না পাই তাহলে তো এখানে কাজ করে কোনো লাভ নেই। তো সবাই সাবধানে থাকবেন যে কাজ করতে গেলে সব যে সব কাস্টমারের কাজ কিন্তু করা যাবে না, বুঝে শুনে কাস্টমারের কাজ করতে হবে। কারণ অনলাইনের প্রতারক বোঝায়, এখন প্রতারকের কে যে কীভাবে প্রতারক প্রতারণা করবে আমরা সেটা কিন্তু প্রতারণার ভালো মানুষের মুখোশের আড়ালে কিন্তু ওরা প্রতারণাগুলা করে। তো এখন দেখি সময় নিয়েছে, এর যে কুরবানি ঈদ গেল, ঈদের বিশ দিন পরে বলছে টাকাগুলো দিবে। তো দেখি যদি ভালো মতো দিয়ে দেয় তাহলে তো ভালো, না হলে আমাদের অন্য স্টেপ নিতে হবে। তো দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।